নমস্কার, আমি শুভ। আপনারা দেখছেন Agriculture Technology Research YouTube channel. আজকের এই ভিডিওতে আলোচনা করব যে সমস্ত দাদা ভাবছেন যে আলু চাষ এই বছর খুব সুন্দরভাবে করব, তো আলু চাষ করতে হলে আপনাকে অ্যাডভান্স আলুর জমি তৈরি করতে হবে। তাহলে আপনি আলুর জমির মাটি যদি ভালোভাবে তৈরি করে নিতে পারেন, একমাত্র সেই জমিতে আপনি ভালো ফলন করতে পারবেন। কিন্তু অনেক কৃষক দাদা আছেন যে হঠাৎ করে জমিতে চাষ দিল আর আলু বীজ জমিতে লাগিয়ে দিয়ে চাষ করে দিল। এইভাবে করলে মাটির গঠন কিন্তু ভালোভাবে করতে পারবেন না। তাই বলবো, যারা আগামী দিনে প্রস্তুত যে আলু চাষ এই বছর ভালোভাবে করব, তাদের ক্ষেত্রে আমি বলবো যে অ্যাডভান্স হিসাবে আপনি আলুর জমির মাটিকে তৈরি করে রাখুন। তাই আলুর জমির মাটি যদি হয় খাঁটি, তবে একমাত্র সেই জমিতে আপনি সব থেকে ভালো ফলন করতে পারবেন। আলু জমির মাটির গঠন যদি ভালো হয়, মাটি যদি খুব উর্বর হয়, একমাত্র সেই জমিতেই আপনার আলুর সাইজ বা কোয়ালিটি ভালো হবে, যার ফলে ফলন কিন্তু দ্বিগুণ হবে। তাই সর্বপ্রথম বলবো, অ্যাডভান্স আপনি আলুর জমির মাটি তৈরি করে রাখুন এবং তার পাশাপাশি জমিতে বিশেষ করে ছয় থেকে সাতখানা গভীরভাবে চাষ দিয়ে মাটিগুলোকে একদম আলগা করে নেবেন, যার ফলে মাটির মধ্যে থাকা জমে মিথেন যে গ্যাস সেগুলো বেরিয়ে যাবে এবং বিভিন্ন রকম যে ছত্রাক ও ব্যাকটেরিয়া থাকে সেগুলো কিন্তু আপনার এই টেম্পারেচারের কারণে আপনার সেই ছত্রাক ও ব্যাকটেরিয়াগুলি মারা যাবে। তাই আপনি এখন থেকেই জমিতে ভালোভাবে চাষ দিয়ে জমিকে তৈরি করে রাখবেন, তাহলে মিথেন গ্যাসগুলি বেরিয়ে যাবে, যার ফলে মাটিতে ভালোভাবে অক্সিজেন যাতায়াত করতে পারবে, মাটিগুলি খুব হালকা হবে, নরম হবে, যার ফলে সেই মাটিতে যদি আপনি আলু বীজ লাগান, একমাত্র ফলন সেখানে আপনার দ্বিগুণভাবে করতে পারবেন। তাই আলু জমির মাটিকে তৈরি করার জন্য আপনি রাসায়নিক সার কী কী প্রয়োগ করবেন সেটা কিন্তু একটা বড় ফ্যাক্টর। আলু জমির মাটি তৈরি করতে হলে সবসময় ফসফেট সারটা একটু বেশি প্রয়োগ করতে হয়, যার ফলে মাটি খুব হালকা হয় বা নরম হয়। তো সেক্ষেত্রে আপনি বিঘা প্রতি পঞ্চাশ কিলো ডিএপি দিবেন এবং তার সাথে দিবেন পঞ্চাশ কিলো সুপার ফসফেট এবং কুড়ি কিলো পটাশ। এই তিনটি সার বিঘা প্রতি অবশ্যই প্রয়োগ করবেন এবং তার সাথে অবশ্যই মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য প্রয়োগ করবেন। সেটা হচ্ছে জিঙ্ক, বোরন, কপার, এই সমস্ত অনুখাদ্য একমাত্র আলু জমিতে সবথেকে বেশি প্রয়োজন। তাই আমার সবথেকে চয়েস আমি বিভিন্ন ফসলে প্রয়োগ করে থাকি, সেটা হচ্ছে আপনার এই যে দেখছেন চেলাজিন প্লাস। এটা হচ্ছে আপনার চেলাজিন প্লাস। এই চেলাজিন প্লাস হচ্ছে মাইক্রো কেমিক্যালস ইন্ডিয়া কোম্পানির, বুঝতে পারলেন? এটা হলো পাঁচ কিলো ব্যাগ। এর মধ্যে আছে জিঙ্ক, বোরন, কপার, মলিবডিনাম ইত্যাদি। এই সমস্ত মেটেরিয়ালস দিয়ে এই প্রোডাক্টটি তৈরি হয়েছে। তো এই প্রোডাক্টটি আমি প্র্যাকটিক্যাল দেখেছি যে বিঘা প্রতি বিভিন্ন ফসলে যদি আপনি কুড়ি কিলো প্রয়োগ করতে পারেন তাহলে কিন্তু ফলন এতটা পরিমাণে বৃদ্ধি পাবে ভাবার নাই। তাই আপনি বিঘা প্রতি অবশ্যই এই চেলাজিন প্লাস ব্যবহার করবেন রাসায়নিক সারের সাথে। এবং তার পাশাপাশি আরেকটি কথা আপনাদের বলে রাখি, মাটির যে হিউমাস বা মাটিতে যে কার্বন থাকে সেটা কিন্তু অনেক সময় নষ্ট হয়ে যায়। মাটির পিএইচ ব্যালেন্স কিন্তু রাসায়নিক সার প্রয়োগ করে করে মাটির পিএইচ ব্যালেন্স সেটা নষ্ট হয়ে যায়। তাই মাটিতে প্রচুর পরিমাণে কার্বনের হার যদি বেড়ে যায় তাহলে যে সমস্ত রাসায়নিক সার এবং অনুখাদ্য আমরা প্রয়োগ করব সেগুলো গাছ খুব তাড়াতাড়ি গ্রহণ করতে পারবে এবং গাছ খুব হেলদি এবং সুস্থ হবে। তাই মাটিতে প্রচুর পরিমাণে যদি কার্বন বাড়াতে পারেন তাহলে কিন্তু ফলন একটি ভালো করতে পারবেন। তার জন্য আপনি করবেন কি, সেটা হচ্ছে আপনার এই যে দেখছেন নিউট্রি ওয়েব। এই নিউট্রি ওয়েব হচ্ছে মাইক্রো ফার্ম কোম্পানি। এর মধ্যে আছে আপনার কোলাইন এবং যথেষ্ট পরিমাণে কার্বন আছে, হিউমিক অ্যাসিড আছে, ম্যাগনেস ম্যাঙ্গানিজ আছে, ম্যাগনেসিয়াম আছে, আয়রন আছে, সিলিকন ইত্যাদি বিভিন্ন রকম মেটেরিয়ালস এর মধ্যে আছে। সব থেকে বেশি যেটা আছে সেটা হচ্ছে কার্বন এবং হিউমিক অ্যাসিড। তো এটা অবশ্যই বিঘা প্রতি আপনি রাসায়নিক সারের সাথে প্রথম যখন রাসায়নিক সারটা দিচ্ছেন তখনই আপনি এটা পাঞ্চ করবেন বিঘা প্রতি এক লিটার। এটার মূল্য প্রায় মার্কেটে পেয়ে যাবেন সাতশো টাকার মতো। তো এটা যদি আপনি আলু জমিতে প্রয়োগ করতে পারেন তাহলে কার্বনের পরিমাণ এত পরিমাণে বৃদ্ধি পাবে যার ফলে গাছ কিন্তু খুব দ্রুত শিকড়ের মাধ্যমে গাছের যে বিভিন্ন রকম খাদ্য উপাদান বললাম, nitrogen, phosphorus, potash, zinc, boron, copper যেগুলো বললাম, সমস্ত কিছু কিন্তু শিকড়ের মাধ্যমে গাছগুলি পেয়ে যাবে, যার ফলে গাছ খুব হেলদি এবং সুস্থ হবে। তাই এটি অবশ্যই ব্যবহার করবেন, তাহলে আপনার আলুর জমির মাটি খুব সুন্দর হবে। এইভাবে আপনারা আলুর জমির মাটিকে তৈরি করে রাখুন। আগামী দিনে আপনি আলু চাষ খুব সুন্দরভাবে করতে পারবেন এবং দ্বিগুণ ফলন করতে পারবেন। তাছাড়া আলু গাছকে রক্ষা করার জন্য বিভিন্ন রোগের হাত থেকে আপনি কোন ফাঙ্গিসাইড ব্যবহার করবেন প্র্যাকটিক্যাল আমি নেক্সট ভিডিওতে আমি আলোচনা করব, যে ইন ওয়ার্ল্ডের মধ্যে আলু যে বিভিন্ন রকম রোগ লাগে, আলুর ডাঁটা পচা, লেট ব্লাইট, আর্লি ব্লাইট, এই সমস্ত রোগকে দমন করার জন্য কোন ফাঙ্গিসাইড বা টেকনিক্যাল সব থেকে ভালো কাজ করে সেই বিষয় নিয়ে কিন্তু আমি আলোচনা করব। তো আপনারা প্রত্যেকটা ভিডিও ফলো করবেন। আশা করি আলু চাষ নিয়ে আপনাদের আগামী দিনে কোনো রকম প্রবলেম হবে না। যদি আলু চাষ সম্পর্কে গভীর কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন বা আমার এই কন্ট্যাক্ট নাম্বারে ফোন করে আপনারা আপনার যে বিভিন্ন রকম প্রবলেম সেগুলো জানাবেন, আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আমার এই চ্যানেলে সব থেকে বেশি ভিডিও আপলোড দিয়ে থাকি সেটি হলো বেগুন চাষ নিয়ে। যারা বেগুন চাষ রীতিমতো করছেন, বিভিন্ন রোগ ও পোকা নিয়ে টেনশনে আছেন, কিছুই বুঝতে পারছেন না, তারা আমার এই কন্ট্যাক্ট নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন বা ফোন করবেন, বা আলু থেকে শুরু করে বিভিন্ন ফসলের এবং বেগুন সমস্ত কিছু কীটনাশক ছত্রাকনাশক আমার কাছে পেয়ে যাবেন। তো আমার এই চ্যানেলে যারা প্রথম চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। তো চলুন আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক। নমস্কার।